ত্রিপুরা বিএসএফ জওয়ানদের হাতে আটক ২৩ জন বাংলাদেশী নাগরিক সহ বেশ কিছু সামগ্রী। দক্ষিণ ত্রিপুরা জেলার সাব্রুম মহকুমার মাধবনগর বিওপি এলাকায় ভারত বাংলাদেশের সীমান্ত পেরিয়ে ভারতে প্রবেশ করতে গিয়ে ১০৯ নম্বর বিএসএফ ব্যাটালিয়নের জওয়ানদের হাতে আটক ২৩ জন বাংলাদেশী নাগরিক সহ বেশ কিছু সামগ্রী। পাচারকারীরা এখনও নতুন করিডোর হিসেবে বেছে নিয়েছে সাব্রুম শ্রীনগর, মাধবনগর সহ বিস্তীর্ণ সীমান্ত এলাকাকে। বর্তমানে শ্রীনগর সহ বিস্তীর্ণ সীমান্তবর্তী এলাকা দিয়েই চলছে মানব পাচার থেকে শুরু করে বিভিন্ন সামগ্রী পাচার। সেই সব পাচার বাণিজ্য রুখতে যথেষ্ট চেষ্টা করছে বিএসএফ জওয়ানরা। সীমান্তে প্রহরারত অবস্থায় বিএসএফ জওয়ানরা দেখতে পায় ভারত বাংলাদেশ সীমান্তে কাঁটাতারের বেড়া পেরিয়ে ভারতে প্রবেশ করছে কিছু বাংলাদেশি নাগরিক। বিএসএফ জওয়ানরা এই দৃশ্য দেখতে পেয়ে সাথে সাথে তাদের পিছু ধাওয়া করলে ২৩ জন বাংলাদেশি নাগরিককে ধরতে সক্ষম হন। এর পাশাপাশি ৭৫ ব্যাগ চিনি ও ১৭টি মোবাইল ফোন আটক করে বিএসএফ জওয়ানরা। পরবর্তী সময়ে বিএসএফ জওয়ানরা চিনিগুলি সাব্রুম কাস্টমের হাতে তুলে দেয় এবং ২৩ জন বাংলাদেশি নাগরিক সহ মোবাইল ফোনগুলি মনুবাজার থানায় পুলিশের হাতে তুলে দেয়। এ বিষয়ে মনুবাজার থানায় 2024 MNB 05 US 120B of IPC and 03 of IPC Act ধারায় একটি মামলা লিপিবদ্ধ হয় এবং ২৩ জন বাংলাদেশি নাগরিকদের আদালতে প্রেরণ করা হয় বলে জানা গিয়েছে।
রাতে একটা খবর পাই যে মাধবনগর বিওপি তারা ২৩ জন বাংলাদেশি লোককে আটক করেছে এবং এই ২৩ জনকে তারা আজকে আমাদের কাছে হ্যান্ড ওভার করেছে এবং আমরা ইন্টারোগেশন করেছি। ইন্টারোগেশনের পরে জানা যায় যে ওরা বাংলাদেশ থেকে এপারে কোনো বৈধ কাগজপত্র ছাড়াই চলে এসেছে এবং ওরা চিনি নেওয়ার জন্য আপাতত এসেছে বলেছে। কিন্তু আমরা এই ব্যাপারে একটা মামলা রুজু করেছি।